ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম সারা জীবন করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে সুফায়ান্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন দিনদারিতে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো নবিসাল্লা বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানেও একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেশিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল খালিফা তিনি রাত্রেবেলা বেলা জনগণের অভাবনতন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে বলছে দুধে পানি মেয়ে যে হে মা আল্লাহকে ভয় করো তার মা বলছে এখানে তো ওমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে উমর রব আল্লাহ তো জীবিত আছেন তিনি দেখছেন উমর রবি আল্লাহ পরের দিন ওই বাড়িটা মার্ক করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমির মিনিনের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধ ওয়ালি দুধ ধোয়াচ্ছেন যে যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশ মর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেতনা একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলা সময় শেষ দিন শেষ মানসিক ভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নেকার স্ত্রী না থাকে আপনি মানসিক ভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা ব্যক্টিকার কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই ইসমাইল শিকার করতে গেছে আমরা ভালো নাই এক বেলা খাই এক বেলা খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আল ইসলাম বলছেন ঠিক আছে ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাঠটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন আহ ইসমাইল আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছ ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছ তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই এক কথায় তালাক হতে পারে দিনদারিতা না থাকলে তালাক দেওয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না যারা করে আল্লাহর পথে দাওয়াত এবং মোজাহাত আর মেহনত করতে পারবেন না এই জায়গা কি অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপর